প্রাচীন ঐতিহ্য ও ত্রান্তিক ইতিহাস নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা। নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর এই রাজবাড়ি। এটিই ছিল সুড়ঙ্গ দৃশ্য অন্ধকার ও বায়ুহীন এক কারাগার। ভেতরে বন্দীরা প্রচণ্ড কষ্ট ভোগ করত, চিৎকার চেঁচামেচি করত। কথিত আছে অনেক বন্দী এখানে মারাও যেত। মারা যাওয়ার পর তাদের মৃতদেহ গোপনে সরানো হতো। শুধু তাই নয়, এখানে এখনও রয়েছে একটি ফাঁসির মঞ্চ, যেখানে ওই সময় নিরপরাধ প্রজাদেরকে নিয়ে এসে রাতের অন্ধকারে ঝুলিয়ে দেওয়া হতো। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রানী ভবানীর রাজবাড়ির ইতিহাস পাশাপাশি দেখানোর চেষ্টা করব রাজবাড়ির কোথায় কি আছে সব কিছু, এবং আপনারা কিভাবে এখানে আসবেন সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশের নাটোরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, একে নাটোরের রাজবাড়ি নামেও ডাকা হয়। এটি মূলত জমিদারি আমলের অন্যতম খ্যাতি স্থাপনা, যা রানী ভবানীর শাসনামলে সর্বাধিক খ্যাতি লাভ করে। নাটোর রাজবাড়ির গোড়াপতন করেন জমিদার রামজীবন।
পরে তার দত্তক কন্যা রানী ভবানীর এই রাজবাড়িকে তার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান প্রাণকেন্দ্র হিসাবে গড়ে তোলেন। রানী ভবানী মূলত তার স্বামী রাজা রামকান্ত রায়ের মৃত্যুর পর নাটোর রাজ্য শাসনভার গ্রহণ করেন। এরপর তিনি আনুমানিক সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে জমিদারির দায়িত্ব হাতে নেন। প্রায় চল্লিশ বছর ধরে নাটোর রাজ্য শাসনের এক ইতিহাস গড়ে তোলেন। রানী ভবানী ছিলেন বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রানী জমিদার। তিনি শুধু নাটোর নয়, রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, পদ্মা, যমুনা তীরবর্তী বহু এলাকা এবং নদিয়া পর্যন্ত বিশাল জমিদারি শাসন করতেন। তিনি অগণিত মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠান ও দাতব্য প্রতিষ্ঠান, রাস্তাঘাট, পুকুর খনন করেন। এজন্যই তাকে বাংলার অক্টোপাস জমিদারির অধিকারী বলা হয়। আবার জনকল্যাণমূলক কাজের জন্যও তাকে আধুনিক যুগের অন্নদাতা উপাধি দেয়া হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক আপনারা কিভাবে এখানে আসবেন। নাটোর রাজবাড়ির অবস্থান হরিশপুর শহরের প্রায় তিন কিলোমিটার উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। ঢাকা থেকে দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। সড়কপথে চার পাঁচ ঘন্টা লাগতে পারে। তবে উত্তর এবং দক্ষিণ গ্রামে যে কোনো ট্রেনে চেপে আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। বাংলার ইতিহাসে রানী ভবানী ছিলেন এক কিংবদন্তি রানী জমিদার, যিনি শুধু জমিদারিত্বই পরিচালনা করেননি, বরং দানশীলতা, ধর্মীয় কার্যক্রম এবং সাধারণ মানুষের জন্য নানান জনহিতকর কাজে নিজেকে অগ্রণী ভূমিকা রেখেছেন।
রানীর জন্ম হয়েছিল আনুমানিক সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে বর্তমান মুর্শিদাবাদ জেলায় চাঁপাই নবাবগঞ্জ সংলগ্ন এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। পিতার নাম ছিল বীরেশ্বর। তিনি ছিলেন দরিদ্র কিন্তু ধার্মিক ব্রাহ্মণ। ছোটবেলাতেই ভবানী ছিলেন মেধাবী, ধর্মভীর এবং দানশীল স্বভাবের। রাজবাড়িতে প্রবেশ করতেই চোখে পড়ল রাজবাড়ির মেন গেট তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে এবং সাইডের ছোট্ট পকেট গেট খোলা রাখা হয়েছে। আমি ছোট্ট পকেট গেট দিয়ে রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম এবং রাজবাড়ির সামনের দিকে আমি আস্তে আস্তে যেতে শুরু করলাম। তবে জানতে পারলাম রাজবাড়ির ভেতরে কোনো গাড়ি অ্যালাউ না থাকায় কর্তৃপক্ষ রাজবাড়ির মেন গেট তালাবদ্ধভাবে বন্ধ করে রেখেছে এবং রাজবাড়ির ভেতরে ঘোরার জন্য পর্যটকদের জন্য ব্যবস্থা করে রেখেছে ঘোড়ার গাড়ি। আপনারা চাইলে যে কেউ ঘোড়ার গাড়ি ভাড়া করে রাজবাড়ির আনাচে কোনাচে আপনারা ঘুরতে পারবেন এবং বিভিন্ন রাজবাড়ির অংশ আপনারা দেখতেও পারবেন। রাজবাড়ির সামনে এগোতেই চোখে পড়ল ফুলের বাগান। বিভিন্ন জাতের ফুল গাছ দেখতে পেলাম। তবে লক্ষ্য করলাম ফুলের বাগানটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে কর্তৃপক্ষ এবং ফুটন্ত ফুল দেখে আমার প্রাণ ভরে গেল। পাশাপাশি লক্ষ্য করলাম রাজবাড়িতে এসেছে অতিথি পাখি। আমি যেমন আজকে রাজবাড়ির অতিথি, তেমনি করে রাজবাড়িতে এসেছে অতিথি পাখি। ব্যাপারটা বেশ দারুণ লেগেছে আমার। রানী ভবানী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ এবং হিন্দু ধর্মীয় আচার। এজন্য নাটোরের রাজবাড়ির ভেতরে ও আশেপাশে তিনি বহু মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরগুলিতে মুঘল ও প্রাচীন বাংলার স্থাপত্য রীতি মিলেমিশে আছে। নাটোর রাজবাড়ির অন্যতম প্রধান মন্দির ছিল আমি যেখানে দাঁড়িয়ে আছি, তারকেশ্বর শিব মন্দির।
এখানে প্রতি বছর জমকালো দুর্গাপূজা অনুষ্ঠিত হতো। নাটোর দুর্গাপূজার ঐতিহ্য শুরু করেছিলেন রানী ভবানী নিজেই। তিনি নাটোরের রাজবাড়ির চত্বরে শিব, অন্যান্য পূর্ণ ও অন্যান্য দেব দেবীর মন্দিরও প্রতিষ্ঠিত করেছিলেন। এগুলো প্রজাদের ধর্মীয় চর্চা ও পূজার কেন্দ্র ছিল। পর্দায় যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত বৈঠকখানা। বৈঠকখানা ছিল নাটোর রাজবাড়ির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ওই সময় এটি মূলত রাজাদের দরবার কক্ষ বা মিটিং হল হিসেবে ব্যবহৃত হতো। এখানে জমিদারি প্রশাসনিক বৈঠক, কর আদায়ের হিসাব, প্রজাদের অভিযোগ শুনানি এবং জমিদারের অতিথি আপ্যায়নের আসর বসত এখানে। পাশাপাশি উৎসব বা ধর্মীয় অনুষ্ঠানের সময় রাজপরিবার ও অতিথিদের জন্য বৈঠকখানা ছিল বিশাল এক মিলনস্থল। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালখানা এবং তার পাশের স্থাপনটি রাজবাড়ির গার্ডদের জন্য। এটি মূলত রাজবাড়ির ভেতরে মূল প্রাসাদের পাশেই অবস্থিত। এটি ছিল একেবারেই সুরক্ষিত এলাকা। এখানে রাজপরিবারের ধন সম্পদ, মূল্যবান সামগ্রী, এমনকি অস্ত্রশস্ত্র সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। তবে ভেতরে অনেকগুলো ঘর ও কক্ষ ছিল, যেখানে আলাদা আলাদা করে ধন সম্পদ রাখা হতো। পর্দায় এখন যে রাজপ্রাসাদটি আপনারা দেখতে পাচ্ছেন এইটাই নাটোর রাজবাড়ির প্রথম ও প্রধান স্থাপনা। নাটোর জমিদারি প্রতিষ্ঠাতা জমিদার রামজীবন রায় আঠারোশো শতাব্দীর প্রথম দিকেই এই মূল্যবান প্রাসাদটি নির্মাণ করেছিলেন। এটি দেখতে বেশ নান্দনিক। এটি ছিল নাটোর রাজবাড়ির প্রথম কেন্দ্রবিন্দু এবং জমিদারির প্রশাসনিক সদর দফতর, যা থেকে পুরো জমিদারি পরিচালিত হতো। পর্দায় এখন যে রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছেন এইখানে বসেই রানী ভবানী শাসন করতেন প্রায় অর্ধবঙ্গ। তবে তিনি এখানে থাকতেন না, তিনি থাকতেন এই রাজপ্রাসাদের পশ্চিম পাশে আলাদা করে বানানো এই রানী মহলে। তবে লক্ষ্য করলাম রানী মহল দেখতে মুঘল এবং বাংলা দেশীয় স্থাপনাগুলির মতো।
তবে লক্ষ্য করলাম রানী ভবানীর জীর্ণ ভবনগুলি আজ বেশ নাজুক অবস্থায় পড়ে আছে। তবুও দেখলাম ভূমিহীন কিছু মানুষ এখানে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছে। ভিডিওর এই অংশে এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই রানী ভবানী গোসল করতে আসতেন। এই সিঁড়ি দিয়ে নেমে এই পুকুরেই তিনি গোসল করতেন এবং পুকুর থেকে সিঁড়ি সোজাসুজি যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন এবং একটি বন্ধ দরজা যেটি দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়েই তিনি ভিতরে প্রবেশ করতেন। এই পুকুরে গোসল করতেন এবং এই সোজাসুজি যে দরজাটা এখন বন্ধ অবস্থায় আছে, এই দরজা দিয়েই তিনি এই রাজপ্রাসাদে প্রবেশ করতেন। জনকল্যাণমূলক কাজেও তার ভূমিকা ছিল অসামান্য। তিনি বাংলার বিভিন্ন স্থানে অসংখ্য খাল, পুকুর, সড়ক ও সেতু নির্মাণ করেছিলেন। এর ফলে কৃষি জমিতে সেচের সুবিধা হতো এবং প্রজাদের চলাচলেরও সুবিধা হতো। বিশেষ করে নাটোর, রাজশাহী, মুর্শিদাবাদ, পদ্মা ও যমুনার তীরবর্তী অঞ্চলে তার উন্নয়নমূলক কাজের কারণে সমৃদ্ধ হয়েছিল। রানী ভবানীর শাসনামলে খরা বা বন্যার সময় তিনি কৃষকদের কর মকুব করে দিতেন, দরিদ্র কৃষকদের বীজ, গরু ও নাঙ্গল কিনে দিতেন। এমনকি অনেক সময় ক্ষুধার্ত প্রজাদের জন্য তার রাজবাড়ির গুদামখানা খুলে দিতেন। রানী ভবানী ধর্মীয় ও সামাজিক কাজেও অনেক ভূমিকা রেখেছেন। তিনি বহু মন্দির, ধর্মশালা, ঘাট, পাঠশালা ও আশ্রম নির্মাণ করেছিলেন। তিনি অসুস্থদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। দরিদ্র ও অসহায়দের জন্য তিনি সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। এমনকি অনেক জায়গায় তিনি অন্নছত্র ফ্রি খাওয়ার জায়গা চালু করেছিলেন, যেখানে ক্ষুধার্ত মানুষ বিনামূল্যে খেতে পারত। রানী ভবানী প্রজাদের সঙ্গে কঠোর আচরণ করতেন না, বরং অপরাধীদের ক্ষেত্রেও তিনি দয়া প্রদর্শন করতেন, যা তার সময় জমিদারিদের মধ্যে এক বিরল ছিল। সব মিলায়ে রানী ভবানী শুধু জমিদারি শাসন করেননি, তিনি প্রজাদের মা হয়ে উঠেছিলেন। এজন্যই এখনও নাটোর ও আশেপাশের অঞ্চলের মানুষ তাকে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে থাকে।
ইতিহাস থেকে জানা গেছে তিনি তার শাসন আমলে প্রায় পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থ দান করেছেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের মনে এখন একটা প্রশ্ন জাগছে, যিনি এত জনকল্যাণমূলক কাজ করেছেন তাহলে তার রাজপ্রাসাদে কেন ছিল ফাঁসির মঞ্চ, আবার কেনই বা ছিল কয়েদখানা? তাহলে কি রানী জনকল্যাণমূলক কাজের আড়ালে প্রজাদের ওপরে কি অত্যাচার করতেন? না, প্রকৃত ঘটনাটি সেরকম নয়, বরং পুরোটাই উল্টো, করুণ, হৃদয় বিদারক। আসলে রানী ভবানীর নিজস্ব কোনো সন্তান ছিল না। তিনি দত্তক গ্রহণ করেছিলেন রামকৃষ্ণ রায়কে। তার শ্বশুর রাজা রামজীবন রায় নাটোর বংশের মূল প্রতিষ্ঠাতা। স্বামীর মৃত্যুর পর রানী ভবানী জমিদারির দায়িত্ব নেন এবং রানী মারা যাবার পর দত্তক পুত্র রামকৃষ্ণ রায়ের মাধ্যমে নাটোর রাজপরিবার টিকে থাকে। তখনও বেশ ভালোই চলতেছিল রাজপরিবার। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের অংশে পড়ে এই প্রাসাদ, যা তখন বড়তরফ নামে পরিচিতি পায়। আর ছোট ছেলের শিবনাথের অংশে যায় এই ছোট প্রাসাদ। সেই সাথে শুরু হয়ে যায় প্রাসাদ ষড়যন্ত্র। এক সময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ঠিক ওই সময়ই বাংলায় শুরু হয় নীল চাষ। নাটোর রাজবাড়ির দক্ষিণ প্রান্তে একসময় একটি জেলখানা ছিল। তা ব্রিটিশ আমলে এই জেলখানা ও ফাঁসির মঞ্চকে রাজস্ব আদায়ের কাজে ব্রিটিশরা ব্যবহার করত। রাজ্য আছে কিন্তু রাজা নাই। কালের বিবর্তনে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো বন্ধুরা, আজকে রাজা কালকে ফকির, কালকে ফকির পরশু রাজা, এটাই বাস্তব। রাজার সেই স্থাপনাগুলি এখনও রয়ে গেছে। রাজারা কোথায় বসতেন, কোথায় খেতেন, কোথায় কি করতেন, সব কিছু এখনও রয়ে গেছে, কিন্তু সে রাজারা এখন আর নাই। তবে আমি এখানে এক অদ্ভুত একটা জিনিস দেখলাম, সেটা আমার কাছে অদ্ভুত মনে হয়েছে এই কারণেই, যেহেতু এটা অনেক আগের একটা ঘটনা, তো এখনও সেটা রয়ে গেছে, সেটা এখনও স্পষ্ট রয়ে গেছে। আমরা ইতিহাসের পাতায় পড়েছি এবং বিভিন্ন জায়গায় শুনেছি, তো আজকে আমি নিজে চোখে বাস্তবে এটা দেখলাম। তো আগে যখন মানুষরা অপরাধ করতেন রাজাদের সময়, তো তাদেরকে জেলে বন্দি করা হতো। তো এইখানেও তেমনিভাবে এমন একটা জেল এখানে আছে, এখনও সেটা আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সেটা, এই যে সে জেলের যে মেন যে গেট সেটা, এই যে এখন তালা দিয়ে আটকানো আছে। ভিতরটা দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। এর মধ্যে অনেক বিশাল বড় জায়গা বোঝা যাচ্ছে এবং এর এর মধ্যে বিভিন্ন লোহার খাঁচি দিয়ে ছোট ছোট করে বিভিন্ন কক্ষ আছে, সেটা অনেক লোহার মোটা মোটা রড দিয়ে সেগুলো দরজা বানানো। তো দেখে বোঝা যাচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এখানে হয়তোবা যারা বেশি হয়তোবা অপরাধ করতো তাদেরকে ভিতরের ওই কক্ষতে রাখা হতো। এমনকি এখানে এমন একটা জায়গা রয়েছে, আমি আপনাদেরকে সেখানেও নিয়ে যাব এবং সে সম্পর্কে বলার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে একটা ফাঁসির মঞ্চ আছে, যেখানে মানুষকে ফাঁসি দেয়া হতো। কি জন্য দেয়া হতো, কেন দেয়া হতো, এ সম্পর্কে আমি আপনাদেরকে বলার এবং জানানোর চেষ্টা করব। নাটোর রাজবাড়ির দক্ষিণ প্রান্তে একসময় একটি জেলখানা ছিল। তা ব্রিটিশ আমলে এই জেলখানা ও ফাঁসির মঞ্চকে রাজস্ব আদায়ের কাজে ব্রিটিশরা ব্যবহার করত। ব্রিটিশ আমলে বাংলার প্রজাদের, বিশেষ করে নদিয়া, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, ফরিদপুর সহ অনেক অঞ্চলে জোর করে নীল চাষ করতে বাধ্য করা হতো। ইংল্যান্ডে কাপড় রং করার জন্য নীলের চাহিদা খুব বেশি ছিল। ওই সময় ইউরোপীয় বণিকরা বুঝতে পারে যে বাংলার মাটি নীল চাষের জন্য খুবই উপযুক্ত। তাই জমিদার ও নীলকর সাহেবরা কৃষকদের জোর করে ধান, পাট, গম ইত্যাদি ফসলের পরিবর্তে নীল চাষ করাতে বাধ্য করত। প্রজারা নীল চাষ করতে চাইত না, কারণ এতে মাটির উর্বরতা নষ্ট হতো এবং চাষ শেষে জমি ফাঁকা হয়ে যেত। নীল চাষে খরচ বেশি হতো, কিন্তু লাভ সীমিত হতো। নীলকর সাহেবরা প্রজাদেরকে জোর করে অগ্রিম টাকা দিত দোদন, পরে চাষ না করলে বা টাকা ফেরত না দিতে পারলে মারধর করত আর এই জেলে তাদেরকে ভরে দিত। এমনকি অনেক প্রজাদেরকে নির্যাতনের পাশাপাশি রাতের অন্ধকারে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিত।
আঠারোশো উনষাট ষাট সালে এই জুলুমের কারণে বাংলার পুরো কৃষকরা একত্রিত হয়ে ব্যাপক আন্দোলন শুরু করে। এমনকি কিছু শিক্ষিত সমাজসেবীও কৃষকদের পাশে দাঁড়ায়। পরে ব্রিটিশ সরকার নীল চাষ কিছুটা কমিয়ে দেয়। পরে কৃত্রিম নীল আবিষ্কারের ফলে বাংলার জোরপূর্বক নীল চাষ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এটিই সে ফাঁসির মঞ্চ। নাটোর অঞ্চলে ফাঁসির মঞ্চকে বলা হতো কালো মঞ্চ। প্রজারা বিশ্বাস করত একবার কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। অনেকেই ফাঁসির মঞ্চকে শুধু শাস্তির জায়গা নয়, ভয় দেখানোর প্রতীক মনে করত।
চলে গেছে দিন, নিভে গেছে সময়, কিন্তু এখনও রয়ে গেছে এই স্থাপনাগুলি। বন্ধুরা, কত মানুষ কান্না করেছে এখানে, কত মানুষ চিৎকার করেছে, কত মানুষের প্রাণ চলে গেছে, কিন্তু এখনও রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে এই ফাঁসির মঞ্চ।